আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান করছেন আন্দোলনকারীরা। এর আগে শাহবাগ ব্লকেড কর্মসূচির ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তার পরপরই শাহবাগ মোড়ে অবরোধ করেন আন্দোলনকারীরা। শুক্রবার নয় মে বিকাল চারটা চল্লিশ মিনিটের দিকে মিন্টু রোড থেকে শাহবাগ অভিমুখে মিছিল নিয়ে আসেন আন্দোলনকারীরা। এরপর শাহবাগ মোড়েই বসে পড়েন আন্দোলনকারীরা। কর্মসূচির ঘোষণার সময় হাসনাত আব্দুল্লাহ বলেন, ইন্টারিমের কানে আমাদের দাবি পৌঁছায়নি, সেজন্য আমরা সমাবেশ স্থল থেকে শাহবাগ অবরোধে যাচ্ছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত শাহবাগে অবস্থান করব। তিনি বলেন, একশোটা ফেরাউন একসঙ্গে করলেও একটি হাসিনা পাওয়া যাবে না। আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল বলা হয়? আমরা শুনতে পাচ্ছি প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসার চেষ্টা করছেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে তিনি আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এর আগে সকালে যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে জমায়েতের ডাক দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এ সময় তিনি বলেন, ফোয়ারার সামনে মঞ্চে বাদ জুম্মা জনসমুদ্র হবে। আজ তারা বুঝতে পারবে কারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। পরে বিকাল পৌনে তিনটায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল সংলগ্ন সড়কে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। কোরআন তেলাওয়াত করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা আশরাফ মাহাদি। সমাবেশে এনসিপি ছাড়া বিভিন্ন রাজনৈতিক দল ও ইসলামী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আট মে রাত দশটা থেকে বিক্ষোভ চলছে। হাসনাত আব্দুল্লাহ এই কর্মসূচির ডাক দেন। তার আহ্বানে সাড়া দেন বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা। রাত একটার দিকে মিছিল নিয়ে যমুনার সামনে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। তাদের সঙ্গে দলের কেন্দ্রীয় নেতারাও ছিলেন। এনসিপির পাশাপাশি বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরাও বিক্ষোভে অংশ নেন। এতে রাত একটার পর হেফাজতে ইসলামের কিছু নেতাকর্মী নিয়ে যমুনার সামনে যান। রাত দেড়টার দিকে এবি পার্টির কিছু নেতাকর্মী সেখানে যোগদান করেন। রাত দুইটার দিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতারা অংশগ্রহণ করেন। এছাড়াও বিক্ষোভে যোগ দেন গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই ঐক্য, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরাও।